একটা সময় ছিল যখন মানুষ হাজার হাজার মাইল দূর থেকে পায়ে হেঁটে এসে হজ করত। আর এই হজের সূচনা হয়েছিল ইসলামের বহু আগে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সময় থেকে। এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশে কাবা ঘর নির্মাণ করেন তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে সাথে নিয়ে। ওনারা দুই বাপ পুত্র মিলে আসলে যে কাবা ঘর আমরা এখন তওয়াফ করি সেই কাবা ঘরকে কিন্তু নির্মাণ করেন। আল্লাহ তাআলা যখন ওনাদেরকে আদেশ দেন তখন ওনারা এটা নির্মাণ করেন। এবং কাবা ঘর নির্মাণের পর ইব্রাহিম আলাইহিসসালাম মানব জাতিকে হজ পালনের জন্য আহ্বান জানাতে থাকেন। একদিকে উনি যেহেতু নবী, সমস্ত মানুষকে উনি ইসলামের দিকে দাওয়াত দেন আর হজ করার জন্য দাওয়াত দেন। আর হজের যে সমস্ত প্রধান আনুষ্ঠানিকতা, যেমন সাই করা, কুরবানি করা বা আরাফাতে যে অবস্থান করা, এই সমস্ত আনুষ্ঠানিকতাগুলা কিন্তু শুরুও হয় সেই ইব্রাহিম আলাইহিসসালামের সময় থেকেই। ইব্রাহিম আলাইহিসসালাম কাবা ঘর নির্মাণ করার পরে মানুষকে যখন হজের জন্য আহ্বান জানাতে থাকেন তখন থেকেই কিন্তু এই আমলগুলার প্রচলন শুরু হয় এবং মানুষ অল্প অল্প করে হজে আসতে থাকে এবং এই আমলগুলা করতে থাকে। যত দিন যায় তত এরকম হজ করতে আসা লোকের সংখ্যা কিন্তু বাড়তে থাকে। হজরত ইসমাইল আলাইহিসসালাম এবং তার মা হাজেরা আলাইহিসসালামকে যখন ইব্রাহিম আলাইহিসসালাম মরুভূমিতে একা এরকম ফেলে রেখে চলে যান, এরকম আল্লাহর আদেশে যখন ওনাদেরকে ফেলে রেখে যান, তো ওনারা যখন ক্ষুধার তাড়নায় দৌড়াদৌড়ি করতে থাকেন সাফা আর মারওয়ার মধ্যে, পানির তৃষ্ণায় যখন ছটফট করতে থাকেন এবং মা হাজেরা যখন সাফা মারওয়া দুই দিকে দৌড়াদৌড়ি করেন, সেখান থেকেই কিন্তু আসলে আজকে যে আমরা সাফা মারওয়ায় সাই করি, সেই সাই করা কিন্তু শুরু হয় সেখান থেকে। আর কুরবানির ইতিহাস কিন্তু আমি আপনি সবাই জানি যে ইব্রাহিম আলাইহিসসালাম ওনাকে যখন আল্লাহ তাআলা স্বপ্ন যুগে দেখান যে ওনার সবচাইতে পছন্দের বস্তুকে কুরবানি দেওয়া লাগবে, আর উনিও কি করেন যে ওনার সন্তান যেহেতু ওনার সবচাইতে বেশি পছন্দের, তো ওনার সন্তানকে কুরবানি দেওয়ার জন্য উনি কিন্তু তৈরি হয়ে যান এবং ওই থেকেই কিন্তু আসলে যে কুরবানি, সেই কুরবানি শুরু হয়। কিন্তু যেটা হয়, কালের পরিক্রমায় মক্কার কুরাইশরা কিন্তু কাবা ঘরের নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং মক্কার কুরাইশরা এই কাবা ঘরের নিয়ন্ত্রণ নেওয়ার পরে সেখানে উল্টাপাল্টা কাজ শুরু করে। কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি স্থাপন করে এবং সেই সাথে তারা ওই কাবা ঘরের ভিতরে মূর্তির পূজা এবং বিভিন্ন বিকৃত কাজ কিন্তু তারা শুরু করে। এবং এই যে কুসংস্কার বা মূর্তি পূজা, এটা কিন্তু তখন থেকেই শুরু হয়। এবং আস্তে আস্তে তারা হজটাকে, যেই হজ আমরা এখন পালন করি, সেই হজটাকে কিন্তু তারা ওইভাবে পালন করে না। এবং তারা তাদের যে এই হজ, এই হজটাকে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত রাখে না, বরং ওই সময়কার যারা সম্ভ্রান্ত পরিবার ছিল বা প্রভাবশালী ছিল, প্রভাবশালী গোত্র ছিল, গোষ্ঠী ছিল, তারাই শুধুমাত্র হজ করতে পারত। তো আল্লাহ তাআলা যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠাইলেন, তো উনি যেহেতু সারা দুনিয়ার মানুষের জন্য রসুল স্বরূপ আসছেন দুনিয়াতে, তো উনি এসে আবার সেই হজকে আবার আগের অবস্থায় নিয়ে যান, হজকে পূর্ণাঙ্গ রূপ দান করেন এবং ইসলামের যে মোট পাঁচটা স্তম্ভ তার মধ্যে এই হজকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করেন এবং মানুষের মধ্যে হজের গুরুত্ব, হজ কীভাবে করতে হবে এবং হজ কতটা বড় ইবাদত সেটা মানুষকে বোঝাইতে শুরু করেন। এবং ছয়শো তিরিশ খ্রিস্টাব্দের দিকে যখন আল্লাহ রসুল মক্কা বিজয় করেন, আর এই মক্কা বিজয়ের পর উনি কিন্তু কাবা ঘর থেকে যে যে তিনশো ষাটটা মূর্তি ছিল সেই মূর্তিগুলাকে কিন্তু অপসারণ করেন এবং কাবা ঘরে তারা যে সমস্ত আজে বাজে কাজ করতো সেগুলাকেও বন্ধ করেন। আর ছয়শো বত্রিশ বত্রিশ খ্রিস্টাব্দের দিকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম, এবং এটাকে আবার শেষ হজও বলা চলে, উনি কি সাহাবীদেরকে নিয়ে কিন্তু বিদায় হজ যেটা আমরা বলি, সেই বিদায় হজ কিন্তু উনি পালন করেন। এবং এই হজে প্রায় এক লক্ষ থেকে সোয়া লক্ষ সাহাবী কিন্তু উপস্থিত ছিলেন। এবং সেই বিদায় হজে উনি কিন্তু সমস্ত সাহাবীদের সামনে যে বিদায় হজের যে ভাষণ, সেই ভাষণ কিন্তু দেন এবং ওই ভাষণের মাধ্যমে উনি কিন্তু ইসলামকে পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে ঘোষণা করেন। এবং বিদায় হজের সেই ভাষণে আমরা মানবজাতি কীভাবে চলবো, আমরা কিয়ামতের আগ পর্যন্ত মুসলমানরা কি কি করবে এবং কীভাবে হজ পালন করবে, দুনিয়াতে কীভাবে চলবে, কি নিয়মকানুন অনুযায়ী চলবে, আল্লাহ তাআলার হুকুম কীভাবে মানবে, সেই দিনকে কিন্তু উনি পূর্ণ প্রতিষ্ঠা দিয়ে যান। এবং এরপর থেকেই কিন্তু আসলে এই যে আজকের যে হজ, প্রতি বছর যে হজে লক্ষ লক্ষ লোক যে যায়, মুসলমানরা যে এরকম দলে দলে মুসলমানরা এরকম হজ পালন করে, এটা কিন্তু তারপর থেকেই শুরু হয়। এবং আস্তে আস্তে সেই হজ কিন্তু সারা পৃথিবীর থেকে মানুষ গিয়ে সেই হজ করা শুরু করে। যেটা বর্তমানে দেখেন যে সারা পৃথিবীর এমন কোনো আনাচে কানাচে নাই যেখান থেকে মানুষ যায় না। আর এই হজের মাধ্যমে কিন্তু সারা পৃথিবীর মুসলমানদের মধ্যে একটা ঐক্য সৃষ্টি হয়। আর এই হজ এত বড় একটা জমায়েত, যেটা আসলে মুসলমানদের ঐক্যের প্রতীক হিসেবেও বলা চলে। সারা পৃথিবীতে এত মুসলমান কিন্তু আর কোথাও একত্রিত হয় না। আর সবচাইতে বড় যেটা কথা, যে এই ইবাদতের মধ্যে কিন্তু ধনী গরিবকে আলাদা করা হয় না বা সাদা কালো মানুষকে আলাদা করা হয় না। কোনো গোত্রের কারণে বা কোনো বংশমর্যাদার কারণে, দুনিয়াবি অবস্থানের কারণে যে কাউকে আলাদা করা হয় এরকম না। বরং সমস্ত মুসলমান একত্রিত হয়ে কিন্তু এই হজকে পালন করে। যার কারণে আসলে হজকে শুধুমাত্র একটা আনুষ্ঠানিকতা বলা যায় না, বরং হজ হচ্ছে আত্মশুদ্ধি, আত্মত্যাগ এবং আল্লাহ তাআলার নৈকট্য লাভের একটা মাধ্যমও কিন্তু। মানুষ যখন হজে যায় তখন আল্লাহ তাআলার সবচাইতে কাছাকাছি চলে যায়, মানুষের দিল নরম থাকে। আর এই বছর যদি বলি যে দুই হাজার পঁচিশ সাল থেকে কিন্তু আসলে হজের যে আনুষ্ঠানিক কার্যক্রম এই দুই হাজার পঁচিশ সালের, সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে আটই জিলহজ থেকে, বা যদি ইংরেজি বলি যে জুনের চার তারিখ থেকে কিন্তু হজের কার্যক্রম শুরু হয়ে যাবে। আর ইতিমধ্যে যারা হজে যাওয়ার অনেক মানুষ কিন্তু হজে চলেও গেছে। এবং চার তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই যে পাঁচ দিন, এই পাঁচ দিনই কিন্তু মূলত আসলে হজের যে কার্যক্রম, এটা জুন মাসের চার তারিখ থেকে পাঁচ তারিখ থেকে নয় তারিখ। আর এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আরাফার দিন, মানে নয়ই জিলহজ বা পাঁচই জুন যেটা হবে, সেই আরাফার দিন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ ওই দিন দলে দলে মুসলমান সে আরাফার দিকে যাবে। আর দশই জিলহজ বা ছয়ই জুন এই দিন কিন্তু মুসলমানদের ঈদ পালন করা হবে সারা পৃথিবীতে।
ঈদুল আজহা অনুষ্ঠিত হয়। আর এই ঈদুল আজহার দিন একে তো হচ্ছে যে আমরা যারা ঈদ পালন করব তারা কুরবানি করে, আর যারা হজে যায় তারা কিন্তু দমে শুকরও আদায় করে। যার কারণে সারা পৃথিবীতে কুরবানি কিন্তু এই সময়টাতেই হবে। আর এই বছর সৌদি সরকার যেটা করছে, যেহেতু অনেক বেশি মানুষ যায়, তো হজের যে নিয়ম সেটাকে কিন্তু অনেক কড়াকড়ি করে দিছে। এবং এই হজে যাওয়ার জন্য অনুমতি কিন্তু আগের থেকেই নিতে হয়, এক বছর আগে থেকেই অনুমতি নিতে হয়। এই অনুমতি ছাড়া যদি আসলে কেউ হজে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু তার বিশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা হইতে পারে। এমনকি তাকে সারা জীবনের জন্য বা দশ বছরের জন্য তার উপরে নিষেধাজ্ঞাও জারি করে দিতে পারে। যার কারণে আমরা যারা হজে যাব অবশ্যই আগের থেকে পারমিশন ছাড়া আমরা কেউ হজে যাব না। এবং এই পারমিশন ছাড়া কিন্তু যদি কেউ যায়ও হজ করতে, তো সেই ক্ষেত্রে কিন্তু সে যে থাকার যে পারমিশন সেটা কিন্তু পাবে না। কোনো হোটেলে আবাসিক থাকা বা কোনো জায়গায় থাকা, এটার কিন্তু কোনো বন্দোবস্ত সে করতে পারবে না। সেই সাথে হজের যেই নির্দিষ্ট হজ ভিসা আছে, গভর্নমেন্টের মাধ্যমে যে ভিসা নেওয়া লাগে, এই ভিসা ছাড়া কিন্তু কেউ হজ করতে যেতে পারবে না। তার মানে হচ্ছে যদি আপনার কোনো ট্যুরিস্ট ভিসা থাকে বা আদার্স কোনো ভিসা থাকে, এই সমস্ত ভিসা দ্বারা কিন্তু আপনি হজ পালন করতে পারবেন না। কারণটা হচ্ছে যে হজকে কিন্তু সৌদি সরকার হাজিদের জন্য অনেক বেশি গুরুত্ব দেয় এবং চেষ্টা করে হাজিদেরকে সর্বাত্মক সহযোগিতা করা। হজ যাত্রীরা যে কোনো জায়গায় যাবে, বিমান এয়ারপোর্টের থেকে নিয়ে যদি তায়েফে যায় তায়েফে, মক্কাতে, মদিনাতে আপনারা যারা গেছেন দেখতে পারবেন, সব জায়গায় কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু অনেক বেশি সহযোগিতা থাকে। এবং এই দুই হাজার পঁচিশ সালে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রায় লক্ষাধিক মুসলমান, মানে চল্লিশ লক্ষের বেশি মুসলমান কিন্তু আসলে অংশগ্রহণ করবে। আর বাংলাদেশ থেকে প্রায় আড়াই লাখের মতো মানুষ কিন্তু এবছর হজ করতে যাচ্ছে। তো আসলে যেটা শুরুতে বলছিলাম যে হজ কিন্তু আসলে যতদিন যাচ্ছে, যে মুসলিমদের যে ঐক্য বা ভ্রাতৃত্বের যে বহিঃপ্রকাশ, এটা কিন্তু আসলে হজের মাধ্যমেই আসলে ফুটে উঠতেছে। তো আমরা আসলে বাংলাদেশ থেকে যে সমস্ত মানুষ হজ করতে গেছি, তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখেন, সবল রাখেন এবং আল্লাহ তাআলা আমাদের সবার হজকে কবুল করেন। তো এখানে যে ভিডিওটা সেটাতে দেখানোর চেষ্টা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আসলে হজের যে সমস্ত ভিডিও ছিল সেগুলোকে একসাথে করে দিছি। আর আমার এই চ্যানেলে হজ সম্পর্কে বিভিন্ন ভিডিও আছে, হজের সময় আপনারা কি কি জিনিস নিয়ে যাবেন বা আপনাদেরকে কি কি বিষয়ে খেয়াল রাখা লাগবে, মহিলা হাজি যারা আছেন তারা কিভাবে চলবেন, এই সমস্ত বিষয়ে কিছু আলোচনা করা আছে। আবার সেই সাথে কিছু ছোটোখাটো বিষয় যেগুলো আসলে অন্য কেউ হয়তো বলে না, এই সমস্ত বিষয় নিয়েও কিছু ভিডিও তৈরি করা আছে। যদি সময় থাকে তো আপনারা সেগুলো দেখতে পারেন। সেই সাথে যদি আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর ধন্যবাদ এতক্ষণ যারা দেখছেন। আসসালামু আলাইকুম।